তোমাকে জানিয়ে দিলাম ও priyotoma, তোমাকে জানিয়ে দিলাম ও priyotoma।
সুপারস্টার শাকিব খানের rajkumar movie romantic song Rajkumar release পেয়েছে বেশ কিছুদিন আগে। গানটা রিলিজ পাওয়ার সাথে সাথে কিন্তু নেট দুনিয়ায় পুরো তোলপাড় শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, গানটা কিন্তু সকলেরই কাছে কম বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনি যদি গানটা দেখে থাকেন আর আপনি যদি একজন সাকিবিয়ান হয়ে থাকেন, আশা করি গানটা আপনার কাছেও ভালো লেগেছে। তো বন্ধুরা, অনেকেই মন্তব্য করে বসছেন যে গানটা কি প্রিয়তমার সমতুল্য হবে, আবার অনেকে বলছেন প্রিয়তমার সমতুল্য হবে না এই গানটা, এই গানটা প্রিয়তমার ধারে কাছেও যেতে পারবে না। অনেকে এরকম অনেক প্রশ্ন করছেন। তো বন্ধুরা, আজকে সব প্রশ্নের উত্তর দেবো আমি এই ভিডিওতে। তাই প্রতিটা সাকিবিয়ানদের উদ্দেশ্য করে বলছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, তাহলে আপনাদের ভেতরে থাকা ভুল ধারণাটা ভেঙে যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিও শুরু করছি priyotoma দিয়ে। দেখুন, priyotoma মুভিটা এবং প্রিয়তমার যে গানটা, এটা কিন্তু বাংলা মুভির ইতিহাস হয়ে থাকবে এবং বাংলা মুভির যে রোমান্টিক গানগুলো আছে এই গানগুলোরও ইতিহাস হয়ে থাকবে এই priyotoma মুভি আর priyotoma মুভির গানটা। তো বন্ধুরা, আমরা যদি শাকিব খানের সাথে শাকিব খানকে তুলনা করি তাহলে ব্যাপারটা কেমন হয়ে যাচ্ছে, আর একটু খোলসা করে বলছি। ফার্স্ট অফ অল আমি কিন্তু priyotoma দিয়েই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। priyotoma মুভিটা এবং priyotoma যে গানটা, যে টাইটেল সংটা, সেটা কিন্তু একটা অন্যরকম গান। তার সাথে rajkumar যে আপকামিং মুভিটা, এই রাজকুমারের যে গানটা আপলোড হয়েছে, rajkumar গানটা, সেটার সাথে যদি আপনি priyotoma গানটার তুলনা দিতে চান তাহলে কিন্তু আপনার পুরোটা তুলনা দেওয়াটাই কিন্তু বৃথা। কারণ আপনি শাকিব খানের সাথে শাকিব খানের তুলনা করতে যাচ্ছেন, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। দেখুন, আপনি যদি চান শাকিব খানের সাথে বাংলাদেশে যদি আপনি শাকিব খানের সমতুল্য কোনো নায়ককে মনে করে থাকেন যে শাকিব খানের পরে সুপারস্টার হওয়ার অধিকার রাখে, তার কোনো মুভির গানের সাথে আপনি তুলনা করলে হয়তো ঠিকঠাক হবে, কিন্তু আপনি যদি ওই গানটার সাথে এটার তুলনা করেন কিন্তু এটা কিন্তু ঠিক হবে না। কারণ priyotoma একটা গান, যে গানটা অসাধারণ একটা গান। হ্যাঁ, rajkumar গানটা যে খুব খারাপ সেটা বলছি না, rajkumar গানটা কিন্তু বেশ ভালো, কিন্তু দুই হাজার তেইশ সালে priyotoma গানটা যেরকম সাড়া ফেলেছে মানুষের মনে, দুই হাজার চব্বিশেও কিন্তু একইভাবে গানটা চলছে, ঠিক সেরকমভাবে গানটা চলছে, মানুষ কিন্তু একই রকমভাবে ভালোবাসা দিচ্ছে সেই গানটাকে। তো রাজকুমার যে গানটা সেটা কিন্তু মিলিয়ন ক্রস করে ফেলেছে তিন চার দিনের মাথায়। তো বন্ধুরা, আমরা বলতেই পারি যে রাজকুমার গানটাও বেশ ভালো হয়েছে, বাট আমরা যদি শাকিব খানের সেই priyotoma গানটার সাথে শাকিব খানের এই রাজকুমার গানটার তুলনা করি তাহলে কিন্তু বিষয়টা সামঞ্জস্য হচ্ছে না। আপনারা চাইলে ভারতের দেবজিৎ এদের সিনেমার গানের সাথেও কিন্তু শাকিব খানের এই যে বর্তমান প্রেজেন্ট রাজকুমার গানটার তুলনা করলে সেটা সামঞ্জস্যতা ঠিকঠাক থাকে, কিন্তু আপনি যদি সেই priyotoma গানের সাথে এই গানটার তুলনা করেন আসলে আমার মনে হয় না বিষয়টা যৌক্তিক। তো আশা করি বুঝতে পেরেছেন, বিষয়টা হচ্ছে আমরা তুলনা করব অন্য হিরোদের সাথে, আমাদের শাকিব খান কতটা পারফেক্ট আছে, শাকিব খানের গানটা কতটা পারফেক্টলি চলছে। তো আমরা যদি শাকিব খানের সাথে শাকিব খানের তুলনা করি বিষয়টা কিন্তু একটু হিজিবিজি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি সাকিবিয়ান হয়ে থাকেন আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তার সাথে আপনারা কারা কারা ফ্যামিলি নিয়ে রাজকুমার মুভিটা হলে দেখতে যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হে সাকিবিয়ানরা এই কমেন্ট বক্সে একটা ঝড় তুলে দিয়ে যাবেন, যাতে করে যারা শাকিব খানকে অপছন্দ করে তারাও যাতে বুঝতে পারে যে সাকিবিয়ানরা কতটা স্ট্রং। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। আর যদি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন বিষয়টা বুঝতে পারেননি। তো বন্ধুরা, আবারও নেক্সট কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।